মাছ মাংসের কোরমা তো অনেক খেয়েছেন, আজকে আপনাদেরকে সবজির কোরমা তৈরি করে দেখাবো। যারা সবজি খেতে চায় না এভাবে সবজির কোরমা তৈরি করে দিবেন। এটা সাদা পোলাওর সাথে যেমন ভালো লাগে, এছাড়া নান, রুটি, সাদা ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে। তো প্রথমে এখানে আমি চার ধরনের সবজি নিয়েছি, ফুলকপি, বরবটি, তার সাথে গাজর আর আলু নিয়েছি। আপনারা যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন। এক চা চামচ লবণ দিয়ে সবজিগুলোকে তিন মিনিটের জন্য সেদ্ধ করে নেব। তিন মিনিট থেকে বেশি সময় সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তো সবজিগুলো যখন একটু সেদ্ধ হয়ে আসবে তখন এগুলোকে ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রাখবো, তাহলে সবজির কালারটা ভালো থাকবে। এখন একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দুই টেবিল চামচ পরিমাণে সাদা তিল, তিন টুকরা নিয়েছি এখানে দারুচিনি, তিনটা লবঙ্গ, তার সাথে নিয়েছি পাঁচটার মতো কাজু বাদাম, তার সাথে দিয়ে দিব এখানে হাফ কাপের মতো কোরানো নারকেল, আর এখন দিয়ে দিব এখানে টক দই। টক দইটাও আমি এখানে হাফ কাপের মতো ব্যবহার করেছি, হাফ কাপ থেকে কিছুটা কম হবে। তো টক দই দেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে এই মিশ্রণটাকে কিন্তু ভালো করে একদম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। তার আগে আমি এখানে পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন এটাকে ব্লেন্ডারে একদম মিহি করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো মিশ্রণটা রেডি। এখন আমি রান্নায় চলে যাব। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি সামান্য তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বাটার। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এখানে মিক্স করে রাখা যা বা ব্লেন্ড করে রাখা যেই মিশ্রণটা ছিল সেটাকে দিয়ে দিয়েছি। এখন আমি একটা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম, তার সাথে হাফ চামচের মতো শুকনো মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচের মতো দিয়েছি হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া, তার সাথে হাফ চামচ ধনিয়ার গুঁড়া। তো এখন মশলাগুলোকে ভালোভাবে একটু নেড়ে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে যখন উপরে তেল ছেড়ে দিবে এবং মশলা থেকে যেই কাঁচা মশলার গন্ধ সেটা চলে যাবে, তখন এখানে দিয়ে দিতে হবে একটু ব্যাকা করে কেটে রাখা ক্যাপসিকাম আর তার সাথে টমেটো। দুইটাই কিন্তু আমি ক্যাপসিকাম নিয়েছি এখানে অর্ধেক, আর তার সাথে টমেটো আমি একটা মিডিয়াম সাইজের গোটা নিয়েছি, একটু ব্যাকা করে কেটে নিয়েছি, দেখতে ভালো লাগবে। তো এগুলোকে কিছুক্ষণ দু এক মিনিটের জন্য একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ওই যে ভাপ দিয়ে রেখেছিলাম বা একটু সেদ্ধ করে রেখেছিলাম সবজিগুলো, সেগুলোকে দিয়ে দিলাম। এখন দুই মিনিটের জন্য সবজিটাকে মশলার সাথে ভালোভাবে একটুখানি কষিয়ে নিতে হবে। দুই মিনিট কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে এখানে পানি। হালকা কুসুম গরম পানি আমি এখানে ব্যবহার করব। পানি ব্যবহার করেছি আমি এখানে হাফ কাপের মতো, বেশি একটা পানি দেওয়া যাবে না। তো হাফ কাপ পানি দিয়ে এখন এই সবজিটাকে ঢাকনা দিয়ে একদম ভালো করে সেদ্ধ করতে দিতে হবে। বেশিক্ষণ রান্না করা লাগে না, ওই আট দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখলে সবজিটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সবজিটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং খুব সুন্দর একটা ঘনত্বে চলে আসবে মাখা মাখা অবস্থায়। তখন দিতে হবে এক চা চামচ পরিমাণে চিনি, এক চা চামচ পরিমাণে ঘি। চিনিটা অবশ্যই দিবেন, স্বাদটা আরও বেড়ে যাবে। তো এখন সব কিছু একটু মিক্স করে নিতে হবে। দু এক মিনিট চুলায় রেখে দিলে এই সবজির কোরমা কিন্তু রেডি হয়ে যাবে। আশা করি আজকের রেসিপি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে একটা শেয়ার করে রাখবেন আপনার টাইমলাইনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।